হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। গ্রাম বাংলার আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। আমি প্রতিনিয়ত যা যা করি তাই আপনাদের সামনে মূলত ভিডিও আকারে উপস্থাপন করি। এই ছোট্ট একটি জীবনে মানুষকে কত কিছু করতে হয় তার কোনো হিসাব নেই। তেমনই মানুষের প্রতিটি খাবার তৈরিতে কম বেশি আদার প্রয়োজন হয়। তাই আদা যেন প্রতিনিয়ত কিনতে না হয় এজন্য আমি বাড়ির পাশে একটা পরিত্যক্ত জমিতে আদা চাষ করেছিলাম। এখানে আমি প্রায় 4-5 কেজি আদা লাগিয়েছিলাম, কিন্তু আপনারা তো জানেনই চা, পায়েস, মাংস রান্না করতে সবসময় আদার প্রয়োজন হয়। এই জন্য যখনই প্রয়োজন হয় তখনই এখান থেকে দুই এক টুকরো করে আদা নিয়ে আসতাম। এই জন্য আমাদের আর সারা বছর আদা কেনার প্রয়োজন হয়নি। আর আজকে হুট করে দেখলাম আদার যে কটা গাছ ছিল সেগুলো মরে যেতে ধরেছে। এই জন্য ভাবলাম যে সবগুলো তুলে নিয়ে আসি। তাই একটা কোদাল আর চাঙারি নিয়ে চলে গেলাম আদা তোলার জন্য। কিন্তু সেখানে গিয়ে দেখি অনেকগুলো ময়লা জমে আছে, সেগুলো পরিষ্কার করলাম। তারপর কুপিয়ে কুপিয়ে আদাগুলো উঠানো শুরু করলাম। কিন্তু একটা সমস্যা হচ্ছিল, যেহেতু আমরা বিভিন্ন সময় আদার গাছ থেকে আদা তুলে নিয়ে গেছিলাম, এজন্য অনেক আদার গাছ মারা গিয়েছিল। এজন্য লাইনগুলো চিনতে সমস্যা হচ্ছিল। তার জন্য আমি সব জমিটাই কুপাচ্ছিলাম যাতে করে কোনো আদা মিস না হয়। আর মিস হলেও সমস্যা নেই, কারণ এটা থেকে পরবর্তীতে আবার গাছ জন্মাবে। কারণ আদা মাটিতে থাকলেও এত সহজে পচে না। আদা আমাদের প্রতিনিয়ত প্রয়োজন হলেও কিন্তু খুব বেশি একটা লাগে না, অল্প হলেই হয়ে যায়। কারণ এটা তরকারি, পায়েস বা চা যেখানে বলেন না কেন মানুষ দুই এক টুকরো করে দিয়ে থাকে। মানুষ এটি মূলত দিয়ে থাকে খাবার সুগন্ধি ও সুস্বাদু হওয়ার জন্য, কিন্তু এর আরও কিছু গুণাগুণ রয়েছে। আদায় রয়েছে calcium, magnesium, potassium, vitamin A, B, C, E ইত্যাদি, যা মানবদেহের শরীরের জন্য অত্যন্ত উপকারী। আদা মূলত হালকা ছায়াযুক্ত স্থানে হয়ে থাকে। যেমন আমরা এটা বাড়ির পিছনে লাগিয়েছিলাম, যেখানে হালকা পরিমাণে ছায়া ছিল, কারণ এটা একটা ছিল সুপারি বাগান। তাই আপনারাও আপনার বাসার আশেপাশে পরিত্যক্ত কোনো জমিতে অল্প পরিমাণে আদা লাগিয়ে সারা বছর আদার চাহিদা মেটাতে পারেন। যেহেতু এটা সবসময় প্রয়োজন হয়, তাই যখন ইচ্ছা তখন টপ করে তুলে আনতে পারবেন। আর আজকে আমি যতগুলো আদা পেয়েছি তাতেই অনেক খুশি, কারণ সারা বছর খাওয়ার পরেও আজকে যে এতগুলো আদা পেয়েছি এটাই অনেক। আদা তোলা হয়ে গেলে আমি জৈব সার তোলার জন্য গোবরের ভিড়ায় চলে গেলাম, কারণ মিষ্টি কুমড়ো ও লাউয়ের গাছের সময় সংক্ষেপণের কারণে আমি জৈব সার দিতে পারিনি। তাই ভাবলাম আজকে যেহেতু সময় আছে আর কুমড়ো ও লাউয়ের গাছগুলো যেহেতু অনেকটা বড় হয়ে গিয়েছে, তাই ভাবলাম অল্প অল্প করে দিয়ে দেই। আর আপনাদের কার কার আঞ্চলিক ভাষায় ভিড়াকে কি বলে কমেন্টে জানিয়ে দিবেন কিন্তু। আর এখানে মূলত শাকসবজির অবশিষ্টাংশ, গোবর, খড়কুটো ইত্যাদি পচে জৈব সার তৈরি হয়, যেটা জমিতে ব্যবহার করলে মাটির গুণাগুণ বৃদ্ধি পায় ও শাকসবজি ভালো পরিমাণে উৎপাদন হয়। আর এই সার যেহেতু প্রাকৃতিক উপায়ে তৈরি হয়, তাই এটি জমিতে প্রয়োগ করে শাকসবজি উৎপন্ন করলে অনেক ভালো মানের শাকসবজি হয় এবং পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে। সেই সাথে মানুষ একটি স্বাস্থ্যসম্মত খাবার খেতে পারে। যদিও রাসায়নিক সার প্রয়োগ না করলে বর্তমান সময়ে কোনো কৃষি ফসলে ভালোভাবে উৎপন্ন হয় না, তবুও আমি যথাযথ চেষ্টা করি জৈব সারের ব্যবহার বাড়িয়ে দিয়ে রাসায়নিক সার কম ব্যবহার করার। আপনারা হয়তো এর আগের ভিডিওতে দেখেছেন আমি অল্প পরিমাণে রাসায়নিক সার দিয়েছিলাম এই কুমড়োর গাছগুলোতে, আর আজকে জৈব সার দিচ্ছি, কারণ এগুলো লাগার পর আমার পরীক্ষার কারণে এক মাস আমি ঢাকায় ছিলাম, এর জন্য যত্ন নিতে পারিনি। তাই এখন একটু বেশি করে সার জল দিচ্ছি, কারণ এতদিন তাদের যত্ন না নেওয়ার ফলে তারা ঝিম ধরেছিল। সারগুলো গাছের গোড়ায় দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে করে মাটির সাথে মিক্স হয় এবং সেখানে থাকা ঘাসগুলো মরে যায়। মিষ্টি কুমড়ো কিন্তু আলুর মতো সারা বছর রেখে খাওয়া যায়। আর এই মিষ্টি কুমড়া পার্সোনালি আমার অনেক পছন্দ, আপনাদের কেমন লাগে বলবেন কিন্তু কমেন্টে। শীতকাল মানে সবজির এক বিশাল সমাহার, নানা প্রকারের শাকসবজি এই শীতকালে উৎপন্ন হয়, যেটি দেখে সত্যিই অনেক ভালো লাগে। তার পাশাপাশি আমরা বিভিন্ন শাকসবজির স্বাদও নিতে পারি এই শীতকালে। আর এই শীতকালে শাকসবজি বেশি পরিমাণে উৎপন্ন হয়, শাকসবজির দামও অনেক কম থাকে, তাই মানুষ বেশি পরিমাণে শাকসবজি খেতে পারে। তো কুমড়োর গাছে সার দেওয়া হয়ে গেলে আমি লাউ কায়তার গাছে সার দিতে শুরু করি। তারপর সার দেওয়া শেষ হলে একটা কাকাকে ডেকে নিয়ে আসি আলু খেতে স্প্রে করার জন্য।
কারণ আপনারা জানেন, আলু খেতে আর কিছু দেন বা না দেন, আপনাকে শীত কাটা দিতেই হবে, কারণ শীত কাটা না দিলে আলু গাছ পচে যাবে। আর আমাদের পঞ্চগড় জেলায় শীতের প্রকোপ তো এমনি বেশি, তাই এখানে কয়েকদিন পর পর শীত কাটা স্প্রে করতে হয়। তাই গ্রামীণ জীবন ও কৃষিকাজের নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।